আমি দাদাকে একবার একটা কল করেছি, দাদা চলে এসছে। আর কোন দাদা এসছে তোমাদের একটু দেখাই। গুড় রুটি। উঠান ফুটান আজকে আমি কিচ্ছু ঝাড়িনি, বা বাড়ির কাজ আমি কোনো কিচ্ছু করিনি আজকে। আমার কাজ একদম সব কিছু বন্ধ। Hello friend, good morning, this is Dev, welcome back to our channel NB Vlog। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সকালবেলা উঠে পড়েছি আর আমাদের বাড়িতে এখন সব কিছু এলোমেলো। কাজ কালকে এই যে এইটুখানি হয়ে গেছে, এই যে দেখছো। আর আমি বাড়ির এখনো কিছু কাজ করিনি। এই যে ঘরের যতটা সামনে সিঁড়ির নিচে দিয়ে একটুখানি করতে হবে। আর বাইরে হচ্ছে গেটটা, যে একটা গেট আমি মাটি ঢোকানোর জন্য বন্ধ করে দিয়েছিলাম, সেই গেটটা হচ্ছে, চলো গেটটা তোমাদের একটু দেখাই। উঠান ফুটান আজকে আমি কিচ্ছু ঝাড়িনি, বা বাড়ির কাজ আমি কোনো কিচ্ছু করিনি আজকে। আমার কাজ একদম সব কিছু বন্ধ। এই যে কাজ হচ্ছে দেখো, এই পাশের গেটটা ছিল, আর এই গেটটা যখন মাটি ঢুকাবো বলে সেই গেটটা ভেঙে দিয়েছিলাম, সেই গেটটা এখন এই যে। তো চলো কমপ্লিট হলে গেটটা দেখিয়ে দেবো। আর এখন উপরে হচ্ছে সেই টেবিলটা, যেটা কম্পিউটারের টেবিল। আমার তো একটা লোকাল বানানো আছে একটু, মানে সেট আপের জন্য তো একটু ভালো টেবিল লাগে, তো সেইটাই বানানোর চেষ্টা হচ্ছে। তো চলো উপরে গিয়ে দেখাই। আয় আয় আয়, এই দেখো, এদিকে এসছে চিনি। দেখেছো চিনির কত ফুর্তি, চিনি খেলা করছে। চলো উপরে, কাজ কমপ্লিট না হলে আর হচ্ছে না। আর আমার মা শুয়ে আছে এখনো, মা উঠিনি। আর এই যে টেবিলটাই দেখো তৈরি হচ্ছে, মানে উল্টিয়ে ফেলেছে তাই এরকম লাগছে টেবিলটা। এই দিকটা দিয়ে তোমাদের আমি একটু দেখাই, ঠিক আছে। ঢিলে ঢিলে এখন ব্যস্ত আছে ও, সে টেবিল নিয়ে, কম্পিউটারের জিনিস তো, আর ওই নিয়েই ব্যস্ত আছে, ওর আর কোনো জিনিসের চিন্তাধারা নেই।
কেন?
তো চলো কমপ্লিট হলে তারপরে দেখাবো। কাজের শেষ নেই। আর আমরা চলে এসেছি এখন বাজারে কাকার দোকানে। আর কাকার দোকান এই যে এটা হচ্ছে সানমাইকার, এই সানমাইকারের কালারটা, মানে আমরা এই কালারটাই বেশি ইউজ করছি বাড়িতে। দরজা বলো, তারপরে কম্পিউটারের টেবিল বলো, সব কিছুতে। আগে রেডি হোক তারপরে তোমাদের দেখাবো। আর ঢিলে বসে আছে ওইখানে, এইটা এখন কাটিং হবে, কাটিং করে তারপরে বাড়ি নিয়ে যাবো। আমরা বাজার থেকে চলে এসেছি সানমাইকারটা নিয়ে। আর আমার মা উঠে পড়েছে ঘুমের থেকে, এই যে। আর দেখো খাচ্ছে কিভাবে, দেখো কি খাচ্ছ মা, কি খাচ্ছ, কি খাচ্ছ? খাওয়াত্তা মানে কি হয়েছে, সিম্পল যে চিড়ে ভাজাগুলো সেইগুলোই দিয়েছি, এই যে কোনো মশলার খাবার দিই না কোনো সময়ও, তো সেইটা এখন খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে আর কথা বলছে, এ করো ও করো এইসব আর কি। চেহারা যা বেরিয়েছে এখন চান ধান করিয়ে দেবো, তারপরে চেহারাটা সুন্দর হয়ে যাবে, ঠিক আছে, তাই না? আরে খেয়ে বেড়াও, যাও খাও। আর এদিকে হচ্ছে কাজ শুরু হয়ে গেছে, এইদিকে ঘরের ভিতরে আবার একটু কাজ করতে হবে। এই যে শুরু করে দিয়েছে শঙ্করদা। দেখো চিনি আর মা দুইজনে মিলে খাচ্ছে।
কি খাচ্ছ? কি এটা? কি খাচ্ছ এটা?
মা
তুমি কি খাচ্ছ? কি এগুলোরে কি বলে? তুমি কি খাচ্ছ এটা?
ভালো।
হ্যাঁ, এটা কি বলে? কি খাচ্ছ?
অত
আমার মা বলতে পারে না কি খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। তাই আমার মাকে বিস্কুট দেওয়ার পরে 1 ঘন্টা বসার পরে আবার বলছে খেতে দাও, আবার দিয়েছি মুড়ি। এই দেখো কি খাচ্ছ, কি খাচ্ছ? মুড়ি। এখন মা খাচ্ছে মুড়ি। মুড়ি খাওয়ার পরে তারপরে খাবে ভাত। মাকে খাবার দেওয়ার পরে তারপরে আমি প্রথমে তোমাদের দেখিয়েছিলাম যে শঙ্করদা হয়তো এইটুক কাজ করাবো সামনের টুক। তারপরে কি করলো, এই যে এই জায়গায় দুটো ওই যে পাইপ আছে, ওই পাইপ দুটো কাটতে হবে। তো কি বলবো, তো আমি দাদাকে একবার একটা কল করেছি, দাদা চলে এসছে। আর কোন দাদা এসছে তোমাদের একটু দেখাই, গুড় রুটি। সবাই চেনে গুড় রুটি। আর এই যে বৌদি দেখো, ও এখনো যে ধুলোবালির থেকে বাঁচতে হবে কিভাবে, এটা শিখে নাও তোমাদের, এটা কিন্তু একটা ভালো জ্ঞান, বুঝতে পেরেছো? তো সেইটা একটু শিখে নাও।
ঠিক আছে, ঠিক আছে।
দাদা এই যে যন্ত্রপাতি সব বের করছে এখনই। আর দাদা আমি ভাবি মনে হয় তো দাদা আলাদা স্টাইল আছে, কিন্তু দাদা সে স্মার্ট হয়ে একদম এসছে পুরো। সে যে দাদা আগের দিন লাইভে দেখছিলে দাড়ির কাটিংটা সেই করেছে কিন্তু, তো সেই লাগছে। তো দাদা এখন এইটা কাটিং করে দেবে, এই যে দেখতে পাচ্ছ, এটা কাটিং করলে আমরা এই সামনেটা করে নেব। আর এইদিকে শঙ্করদা এই যে কাজ করে যাচ্ছে নিচে, ওই দেখো শঙ্করদা বউ নিয়ে ছাড়া চলতে পারে না। এই যে পিছনে দেখেছো একদম পুরো ইয়ে দিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে করতে হবে।
আচ্ছা।
শঙ্করদা এমনি কম বোঝে কাজে, বৌদি বলে দিচ্ছে, সেই জন্য কাজটা সুন্দর হবে, যাতে খারাপ ভাবে না হয়। দাদা বাইরে ওইটা কাটছে আর আমি এসে দাঁড়িয়েছি। আর দাদা দেখো কিভাবে কাটছে, তোমাদের একটু দেখাই। ও দেখো একদম তীরের মতো নোংরা তুলছে। হয়ে গেছে, চলো একদম মানুষ করে নিয়ে বেরোইছি। বাবা স্নান করতে যা বাবা, এই যে এই যে এইদিকে মা, এইদিকে চলো চলো। ও বাবা গো, ফ্রেশ হয়ে গেছে একদম কুল। চলো এবারে দেবো ভাত। আমার মা রয়ে গেছে চান, আর এখন আমি খাওয়াবো ভাত। ঠিক আছে, আজকে একটু দেরি হয়ে গেল আমাদের, করার কিছু নেই, বাড়িতে কাজ বাজ চলছে তো দেরি তো একটু হয়, করার কিছু নেই। চলো এখন স্নান ধান করা দিছি, মা হয়ে গেছে এখন ফুল ফ্রেশ, এখন খেতে দেবো। অনেক বেলা হয়ে গেছে, কি বলবো। মা এখন এই যে খাচ্ছে, এখন খেতে দিয়ে স্নান ধান করিয়ে নিয়ে এসে এই যে খাচ্ছে। আর আমার এখনো স্নান ধান কিছু হয়নি, মা খাওয়া দাওয়া কমপ্লিট হলে তারপরে খেতে বসবো আমি। কেমন লাগছে মা? ভালো লাগছে খেতে? হ্যাঁ খাও, খুশি হয়ে গেছে, আনন্দ করে খাচ্ছে।
আমি খাইনি।
ডিম ভাত, ডাল ভাত খাও।
ঠিক আছে, কত সুন্দর করে গাচ্ছে, ভালো লাগছে আমার, ভালো লাগছে। তো চলো একটু পরে আমি খাবো দাবো, স্নান করতে হবে, কিছু করা হয়নি। আমার মাকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে আমার এখন বাজে আসছে, কত বাজে এখন? এখন বাজেছে 6:30। আমার এখনো স্নান করা হয়নি, 6:30 বাজে। আর একটুখানি কাজ আছে, তারপরে স্নান টান করব, স্নান করে ফ্রেশ হব। এখন বাজে 7:30, আর স্নান টান করে এলাম, এই যে দেখতে পাচ্ছ। আর একজন তো দেখো বাবু হয়ে বসে আছে। তো কি বলবো, সারাদিন যা কষ্ট গেল, আরো 3-4 দিন এরকম চলবে। মানে কাজ করতেই হবে, 3-4 দিন কমপ্লিট না করলে হবে না। কালকে আবার এইটা কাটিং করতে আসবে, মানে পালিশ করতে আসবে এটা। মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো ভিডিওটা আর বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।